বিপদ যখন আপনার নিয়ামত, কবরে আজাব ছাড়াই যখন আপনি জান্নাতে যাবেন তখন আপনার ঠিক কেমন লাগবে? একজন মুসলিম হিসাবে নিশ্চয়ই আপনার ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব বিপদ যখন আপনার জন্য নিয়ামত এবং কবরে আজাব থেকে আপনি কিভাবে খুব সহজেই বাঁচতে পারবেন। তো চলুন দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করব। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে কি শেয়ার করে দেবেন। বাবা এবং ছেলে, ছেলেটি কোনো এক অপরাধের কারণে অনেক দিন ধরেই জেলখানায় বন্দি। তাকে ফিরিয়ে আনার জন্য তার বাবা কোনো কমতি রাখেনি। হাজারো জায়গায় গিয়ে ঘুরেছেন, হাজারো চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবেই কোনো রকমভাবে তার ছেলেকে বের করে আনতে পারেনি। লোকটি ছিল একটা মধ্যবিত্ত ঘরের ছেলে। ছেলেটির বাবা নামাজ পড়তো বা রোজা রাখতো এমন কিন্তু না, সে নামাজ রোজা কোনো কিছুই পড়তো না। জুমার নামাজ তো দূরের কথা, ঈদের নামাজও ছিল অনিয়মিত। মোট কথাই হলো সে ছিল পুরোপুরি পথভ্রষ্ট একজন মানুষ। তার ছেলে জেলে যাওয়ার কারণে সেই শোকেতেই বাবা হাজারো দরবারে ঘুরে কোনো কিছু লাভ হয়নি। শেষমেশ যে কারণেই হোক বাবাটা এখন মসজিদে নিয়মিত আসে। আপাতত দৃষ্টিতে দেখলে তার কাছে এটি বিপদ মনে হলেও আদতে কিন্তু তা না। Allah জানেন তার কাছে ফিরে আসার জন্য তাদের এই সমস্যার প্রয়োজন ছিল। কোনো বিপদে অথবা আপনজনকে হারানোর ফলে আমরা যদি Allah কে পেয়ে যাই তাহলে বাস্তবে তা কিন্তু শাস্তি নয়, বরং তা Allah র পক্ষ থেকে আমাদের জন্য বিরাট এক উপহার। আমরা বিপদে বা কোনো সমস্যায় পড়লে আমরা নিজেকে দোষারোপ করতে থাকি, একে অপরকে দোষারোপ করতে থাকি, কিন্তু Allah ই ভালো জানেন উত্তম পরিকল্পনাকারী। আপনার কোন বিপদে কোন ভালো কাজ লেখা আছে এটা কিন্তু আমরা কেউই জানি না। একমাত্র মহান Allah তাআলা এটি জানেন উত্তম পরিকল্পনাকারী। আপনার একটি বিপদের ফলে আপনাকে Allah র কাছে যদি পৌঁছে দেয় তাহলে এর থেকে বড় আর সুসংবাদ কী রয়েছে? মানুষের সবথেকে বড় চাওয়া পাওয়াই তো জান্নাত, এর থেকে বেশি তো আর কিছুই না। আমরা দুনিয়াতে যতই যাই করি না কেন, আমরা জান্নাত যদি পেয়ে যাই আমাদের জীবনের সমস্ত সফলতা কিন্তু আমরা পেয়ে যাব। এছাড়া একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুসলিমের ওপর কোনো বিপদ নিপতিত হলে তা বিনিময়ে তার গুনাহের কাফফারা হয়ে যায়। এমনকি ক্ষুদ্রতম কোনো কাঁটাও যদি আপনার পায়ে ফুঁকে যায় তাহলে তা থেকেও আপনার গুনাহের কাফফারা হয়ে যায়। সহিহ মুসলিম হাদিস নম্বর ছ হাজার চারশো উনষাট। এবারে আমরা জানব কবরের আজাব থেকে আপনি কিভাবে খুব সহজেই বাঁচতে পারবেন। মনে করুন আপনি মারা গেছেন, আপনার জানাজার নামাজ শেষ, আপনাকে কবরে রাখা হলো, আপনি অপেক্ষা করছেন মুনকার নাকির ফেরেশতার জন্য, কিন্তু তা আর আসছে না, অথচ আপনি জান্নাতের সুঘ্রাণ পাওয়া শুরু করেছেন। একটু পরেই কবরের সাথে জান্নাতের একটি সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেল। আপনি ভাবলেন এ কেমন কথা, প্রশ্ন উত্তর কই? তখন আপনার হঠাৎ মনে পড়ল প্রতি রাতে আপনি তো সূরা মূলক পাঠ করতেন, কবরের প্রশ্ন উত্তরের ঝামেলা নেই, কবরের আজাবও কোনো সুযোগ নেই। অতঃপর রেশমি চাদরে নরম বিছানায় গা এলিয়ে দিয়ে আপনি বললেন আলহামদুলিল্লাহ। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন, প্রতি রাতে আপনাকে সূরা মূলক পাঠ করতে হবে। সূরা মূলক যদি আপনি প্রতি রাতে পাঠ করতে পারেন তাহলে কবরের আজাবও আপনার কোনো সুযোগ নেই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি একটি শেয়ার করবেন যাতে আপনার মাধ্যমেও অন্যজনও জানতে পারে এর ব্যাপারে, যাতে আপনিও আমল নামায় কিছুটা হলেও নেকি অর্জন করতে পারে। হচ্ছে আবারও পরের ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।